রাজধানীর ধানমন্ডিতে র‍্যাব পরিচয়ে ডাকাতির ঘটনা ঘটেছে। ছাব্বিশ মার্চ বুধবার সকাল সাড়ে সাতটার দিকে ধানমন্ডি এলাকা থেকে এই চাঞ্চল্যকর ঘটনা সামনে আসে। পুলিশ জানিয়েছে, বুধবার ভোরে র‍্যাবের পোশাক পরে আট থেকে দশ জনের একটি ডাকাত দল ধানমন্ডির একটি ভবনে ঢুকে নগদ টাকা লুট করার চেষ্টা করে। CCTV ফুটেজে দেখা যায়, প্রথমে দুইজন টাকাগুলো লুট করে বের হয়ে যায়। এরপর আরও তিনজন কক্ষে প্রবেশ করে বাকি টাকাগুলো নিয়ে পালিয়ে যায়। এদিকে এলাকাবাসী ও পুলিশ মিলে চারজনকে আটক করতে সক্ষম হলেও বাকিরা পালিয়ে যায়। আটককৃতদের মধ্যে গাইবান্ধার ফরহাদ বিন মোশাররফ, লক্ষ্মীপুরের ইয়াসিন হাসান, নরসিংদীর মোবাশ্বের আহমেদ এবং নারায়ণগঞ্জের আড়াই হাজারের ওয়াকিল মাহমুদ রয়েছেন। তবে পুলিশ নিশ্চিত করেছে যে আটকরা কেউই র‍্যাব সদস্য নয়। এ ঘটনার পর এলাকার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, দ্রুত সময়ে বাকিদের আটক করার জন্য অভিযান চলছে। এটি শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য বড় একটি সংকেত। পুলিশ তাদের তদন্ত অব্যাহত রেখেছে এবং অপরাধীদের দ্রুত খুঁজে বের করার জন্য সতর্ক অবস্থানে রয়েছে।